चाहूंगा के हो मालिक के हबीब, यानी महबूब मुहिम में नहीं मेरा तेरा, वह किया जुदो करम है आए शहे बतहा तेरा, वह किया जुदो करम है आए शहे बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला। হ্যাঁ, নবীর নিকট থেকে জান্নাত চেয়ে নিলেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে রশক করতেছেন, তিনি আনন্দিত হতেছেন। আর এটা চিন্তা ভাবনা করছেন। তো আমার নবী বলছে, আরবি যাও যাও। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমাকে যানবাহন দিয়ে দেন। জোরে বলে,
সুবহানাল্লাহ,
বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমাকে যানবাহন দিয়ে দেন। আল্লাহ নবী বলছে, একটা যানবাহন দিয়ে দেন, ওকে দিয়ে দে একটা যানবাহন। তো যানবাহনটা দিয়ে দেওয়া হলো। তারপর বলছে আর কিছু? বলছে ইয়া রাসূলুল্লাহ, রাস্তা খরচটা দেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে জোরে জোরে। বলে যানবাহন হলো, বলছে রাস্তা খরচটা দেন না। রাস্তা খরচ আমার নবী দিয়ে দিলেন। তারপরে ও ফুর্তি করে আপনার আরবি চলে গেল। তো আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবী আমার বলতেছে, আলী দেখতেছ এই আরবির চাওয়া আর মুসা কালিমুল্লাহর জামানার এক বৃদ্ধা মহিলার চাওয়ার মধ্যে পার্থক্য কতটা? কি পাগলের দল বলছে যে নবী ইলমে গায়েব জানে না, আর নবী আমার মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের জামানার আপনার ঘটনা শোনাতেছেন আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা বলে, এই আরবির চাওয়া আর ওই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের জামানার বুড়ি বৃদ্ধা মহিলার চাওয়ার মধ্যে পার্থক্য কতটা? তো বলছেন কি ইয়া রাসূলুল্লাহ? বলে শোনো, আমার সরকার আলা হযরত আল আমনুল্লাহর মধ্যে নিয়ে এসেছেন বিস্তারিত ভাবে। তো বলছে শোনো, আমার নবী বলতেছেন যে মুসা আলাইহিস সালাম মিশর থেকে নীল নদ পার হতেছিলেন, নদী পার হতেছিলেন, যানবাহন নীল নদের তীরে গেল, কিন্তু নীল নদ রাস্তা দিল না, যানবাহন ফিরে আসলো। তো হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, আল্লাহ নীল নদ কি রাস্তা দেবে না? নীল নদের কি ওপারে যেতে পারবো না? নীল নদ তো রাস্তা দেয় না। তো রব্বুল আলামিন বলেন, হে মুসা, এই নীল নদের তীরে ইউসুফ পয়গাম্বরের কবর আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কার?
ইউসুফ পয়গম্বর,
জোরে। ইউসুফ পয়গাম্বরের কবর আছে, তার লাশটা দেহটাকে উঠিয়ে নাও, নীল নদ রাস্তা দিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
কি পাগলের দল, বলতেছে মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। দেখুন আপনি বাস্তব ঘটনা। আল্লাহ তাআলা বলছেন, বলে মুসা, ইউসুফ পয়গাম্বরের কবর আছে এই নীল নদের তীরে, ওর দেহটাকে উঠিয়ে নাও, তোমাকে রাস্তা দিয়ে দিবে নীল নদ। এখন ইউসুফ পয়গাম্বর কত পূর্বে ইন্তিকাল করেছে। তিনি যখন ইন্তিকাল করেন তিনি নীল নদের তীরে অবস্থান করতেন। তো তিনি যখন তাফসীরের মধ্যে বর্ণিত হয়েছে, তিনি যখন ইন্তিকাল করেন তো নীল নদের এপারের যারা বসবাস করত তারা বলল যে ইউসুফ আলাইহিস সালামের রওজা মাজার শরীফ নীল নদের এই পারে করব, তাহলে আমাদের দেশে ফসল উৎপন্ন ভালো হবে। ওরাও জানতো নবী ইন্তিকাল করার পরও তাদের দ্বারা উপকার পাওয়া যায়।
সুবহানাল্লাহ। জি জি বেশক।
বলে নীল নদের এই পারে রাখো, আমাদের দেশে আমাদের এলাকাতে ফসল উৎপন্ন ভালো হবে। আর নীল নদের ওপারের ওরা ভাবতেছিল না, উনার পবিত্র দেহকে নিয়ে যে আমরা ওই পারে দাফন করবো, তাহলে আমাদের দেশে ফসল ভালো হবে। দ্বিমত হলো, এই দুই পারের লোকের মধ্যে দ্বিমত দেখা দিল। শেষ পর্যন্ত এমন রেওয়ায়েত এসছে, বলে যে কিছুদিন তোমাদের সাইডে পারে রাখো নদীতে পানিতে, আর কিছুদিন আমরা এ পারে রাখি, কারণ ওই নীল নদের পানিতে ফসল উৎপন্ন হয়। তো পানিতে তো এমনি রাখা যাবে না। ইউসুফ আলাইহিস সালামকে কি করে রাখা হয়েছিল কবর শরীফে? তো বলে যে সঙ্গে মারমারের পাথরকে সিন্ধুক তৈরি করে ওই সিন্ধুকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে রাখা হয়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমন ভাবে রাখা হয়েছিল তেমন ভাবে তিনি আছেন। তো হযরত মুসা আলাইহিস সালাম তিনি খুঁজতে লাগলেন নীল নদের তীরে ধার ধরে, বলে আমি বুড়ি হতে পারি কিন্তু কেমনি বলবো না। বুড়ি বৃদ্ধা মহিলা বলছে আমি বুড়ি হতে পারি কিন্তু কবর শরীফ কোথায় আছে? দ্বিতীয় শর্ত হলো যে জান্নাত আল্লাহ আপনাকে দিবে ওই জান্নাতের গ্যারান্টি আমাকে দিতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে। তো মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বলেন, বুড়ি তোমাকে আমি জান্নাতের গ্যারান্টি দিই, দাও, তুমি জান্নাতের শর্তটা বাদ দাও, কারণ আল্লাহ আমাকে কোন জান্নাত দিবে কোন জান্নাত রাখবে ওই জান্নাতটা বাদ দিয়ে দেবো না। আমি যে সে জান্নাতের গ্যারান্টি দিতে চাই না, আমি আপনার কাছে ওই জান্নাতের গ্যারান্টি চাই যে জান্নাত আল্লাহ আপনাকে দিবে ওই জান্নাত আপনার সঙ্গে আপনার জান্নাতে যেন থাকতে পারি।
সুবহানাল্লাহ,
বিরাট সমস্যা। তো হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একটু চিন্তা করছেন। রব্বুল আলামিন বলে, এ মুসা, জান্নাত তৈরি করেছি আমি, জান্নাত দেব আমি, ওই বুড়িকে গ্যারান্টি দিয়ে দাও, দিব তো আমি, তোমাকে যা জান্নাত দেব সেই জান্নাতই এই বুড়িকেও দেব,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বুড়িকেও দেব। মুসা আলাইহিস সালাম বলেন, বুড়ি যাও, আল্লাহ আমাকে যে জান্নাত দিবে ওই জান্নাতের গ্যারান্টি তোমাকে দিয়ে দিলাম, তোমাকে ওই জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুড়ি ইউসুফ আলাইহিস সালামের আপনার দেহ মোবারককে, কবর মোবারককে আপনার বের করে দিলেন। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে সঙ্গে মারমারে আজকে সিন্দুক সহকারে বের করলেন। বলা হয়েছে তারিখের কেতাবে যে সময় ইন্তিকাল করার সময় যেমন ছিলেন কসম খোদার, তেমনই তার পবিত্র দেহ ছিল মুসলমান।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাহ, জশ্ন ঈদ মিলাদুন নবী, জশ্ন ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর, নারে রিসালাত।
এই জন্য আমার সরকার আলা হযরত কালামুল ইমাম, ইমামুল কালাম হাসানুল হিন্দ, তিনি বলেন, তু জিন্দা है আল্লাহ, तू जिंदा है अल्लाह, तू जिंदा है अल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। वाले वाले,
একটু আগে যাওয়ার পর আমার আলা হযরত বলেন, তু জিন্দা है আল্লাহ, তু জিন্দা है আল্লাহ, तू जिंदा है अल्लाह, तू जिंदा है अल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमका।
जी जी जी, चमकाने वाले,
আজিজানে মুহতারাম, কোরআন শরীফের আয়াতে কারিমা পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সুতরাং বোঝা গেল নবীগণ জিন্দা না মুর্দা?
জিন্দা,
জিন্দা না মুর্দা?
জিন্দা।
জিন্দা। আমাদের নবী জিন্দা। এই ওয়াহাবিদের কোন আলাদা নবী হবে মুর্দা। বলছে মারকার মাটি মে মিল গয়া, বলছে মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। এই বাংলাদেশ থেকে এক খবিস মারদুদ মালাউন ইবলিস বলছে জিন্দা নবীকে তালাক দিলেন। মুসলমান থাকবে? জোরে বলেন না।
থাকবে না।
তালাক কাকে দেয়? বাড়িওয়ালিকে নাকি বলছে? তালাক কাকে দেয়? স্ত্রীকে, সহধর্মিনীকে, গৃহিণীকে। ইবলিস মারদুদ বলতেছে জিন্দা নবীকে তালাক দিলেন।
এই বাংলাদেশে এমন এমন আবর্জনা আপনার আবড়ি জাবড়ি বক্তা বেরিয়েছে, ইমান ধ্বংস করা। এক আদিবাসী বক্তা বেরিয়েছে, ও কি বলছে জানেন? বলছে শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, কোচা খাওয়া যায়, কচ্ছপ খাওয়া যায়। আদিবাসীতে খায়, সব আদিবাসী তো খাই না, ঝিনুক শামুক কি বলছেন সব খাওয়া চলবে। তো কোন জাতের লোক আপনি বুঝতে পারছেন না? তারপরে বলছে মহিলারা মাসিক অবস্থায়, মেন্স অবস্থায় কোরআন শরীফ এইরকম করে ধরে পড়তে পারবে। নাউজুবিল্লাহ। বলছে কোরআন শরীফ ধরার জন্য কোনো ওযু করার দরকার নাই, পবিত্র হওয়ার দরকার নাই। জি, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, তরুণদেরকে বলবো, যুবকদেরকে বলবো, ইয়ংদেরকে বলবো যে সোশ্যাল মিডিয়ায় কারো বক্তব্য শোনার পূর্বে যাচাই করে নিবেন যে নবীর পক্ষের বক্তা না নবীর বিপক্ষের বক্তা। যদি নবীর পক্ষের যদি বক্তা হয়, দেশি বক্তা হোক, বিদেশি বক্তা হোক, উর্দু ভাষী বক্তা হোক, বাংলা ভাষী বক্তা হোক, ফার্সি ভাষা বক্তা হোক, ইংরেজি ভাষা বক্তা হোক, তার বক্তব্য শোনা যায়। আর যদি নবীর বিপক্ষের যদি বক্তা হয়, সে যে ভাষারই বক্তা হোক না কেন, যে দেশেরই বক্তা হোক না কেন, তার বক্তব্য শোনা সুন্নি জনতার জন্য হারাম, হারাম, হারাম। বলে কেন? বলে ওই বিভ্রান্ত সৃষ্টিকারী বক্তব্য শুনে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। তথাকথিত একজন আজহারি বেরিয়েছে, জি, তো বলছে নাবি ছিলেন নিরক্ষর। বলছে নাবি লেখাপড়া জানতেন না, এমনকি নিজের নামটিও সই করতে পারতেন না। নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ,
কোনটাকে আলিফ বলে আর কোনটাকে বা বলে, কোনটাকে তা বলে, তাও নবী জানতেন না।
আস্তাগফিরুল্লাহ,
এই বলাতে নবীর শান বাড়লো না কমলো? হ্যাঁ, বাড়লো না কমলো? কমলো। তো যে নবীকে মূর্খ বলে, নিরক্ষর বলে, অক্ষরহীন বলে, ও নবীর পক্ষের না ইহুদি খ্রিস্টানদের চর? ইহুদি খ্রিস্টানদের চর। তারপরে বলছে যে নবীর ওপরে যখন প্রাথমিকভাবে ওহী অবতীর্ণ হয়, তখন নবী ওহির ভার সহ্য করতে না পেরে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
জি, তারপরেই বলতেছে, বলছে নাবি কিছুদিন খেতে পায়নি তো পশুর চামড়া খেয়েছিল।
তারপরে বলতেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে মাতাল, নাউজুবিল্লাহ। বলছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা মদ পান করে মাগরিবের নামাজে দাঁড়িয়ে গিয়ে নামাজে ভুল করে ফেলিয়েছিল, মাতাল। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
ও ডাক্তার হোক আর আজহারি হোক আর শাইখ হোক আর লাল রুমাল দিয়ে ঘুমটা পরা হোক, এ বেরাদার ইসলাম ইংরেজিতে বলুক আর বাংলাতে বলুক, বলতেছে এইরকম শরীয়ত বিরোধী কথা আপনারা কি দেখবেন না? একটু চেষ্টা করেন। আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে বুড়ি, দুবারের তালাক খাওয়া। বলুন মুসলমান যে আমার মা সম্পর্কে এরকম ভাষা যদি কেউ ব্যবহার যদি করে তবে রক্ত গরম হবে না? হবে না?
হবে।
আর আমাদের মুমিনদের মা মায়েশা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই আপনার তথাকথিত আজহারি বলতেছে বুড়ি দুবারের তালাক খাওয়া। নাউজুবিল্লাহ। এইরকম অকথ্য কথাবার্তা আপনার এই সোশ্যাল মিডিয়াতে তারা বলছে। এই জন্য আপনাকে যাচাই বাছাই করে বক্তার বক্তব্য শুনতে হবে মুসলমান। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কোরআন বলে মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু
মোহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। গতকালকেও বলেছিলাম পাক নবী পড়িয়েন না, বলবেন পাক নামে মুহাম্মদ। হরদম জবা।